সে জিনিস কোথায় গেল আপনার?
জিনিস এবং মোটরসাইকেল এবং ইয়াবা এগুলো আছে হলো মোল্লার আন্ডারে।
মানুষ কোথায় গেল? তা আপনারা বললেন যে ওখানে আটকা আছে, আমরা তো আটকা
আটকা আছে তো আমরা তো গিয়ে তো ওই যে ওই মেম্বারের কাছে পাইছি।
আটকানো ছিল, থাকার পরে ও মোটরসাইকেলে উঠায় নিয়ে আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, ক্রাইম তালাশ প্রতিদিনের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। কুড়িগ্রাম জেলার ভূরুঙ্গামারী উপজেলার চর-ভূরুঙ্গামারী ইউনিয়নের নতুনহাট বাজারে প্রকাশ্যে দিবালোকে মাদক বিক্রিকালে এক মাদক ব্যবসায়ীকে জনতা আটক করেছে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
মানে আমাদেরকে দেবে না, পুলিশকে দেবে। হ্যাঁ, পুলিশের হাতে
পুলিশ তো আছে, কই ডাক দেন।
মাদক উদ্ধারের বিষয় হতে হয়েছে, আমার দোকানের সামনে ওই জায়গায় যখন ওই লোকটাকে ধরছে, ধরার পরে তাকে সার্চ করার পরে তার কাছে কিছু ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে, আনুমানিক 150 থেকে 200 পিসের মতো। আর তারপরেও তার সাথে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, আমাদের গ্রামের 4 নম্বর ওয়ার্ডে যে চৌকিদার আছে, আমিনুর চৌকিদার, সে তার জিজ্ঞাসাবাদ করার পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছে তার ঠিকানা এবং কার কাছ থেকে নিয়ে আসে। সে বলছে চর-ভূরুঙ্গামারীর নিবাসী অর্থাৎ রশিদ মাঝি, তার কাছ থেকে সে কেনা বেচা করে অনেক দিন যাবৎ। সে এই ধরনের সাক্ষীও দিছে আমাদের কাছে, ওখানে চৌকিদারের কাছে এই সাক্ষীগুলো দেওয়ার পরে তাকে যখন আমাদের সাবেক 4 নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বারের কাছে হ্যান্ড ওভার করার পরে সেখান থেকে
সাবেক মেম্বার কি নাম কি?
সাবেক মেম্বার কালাম, পিচি কালাম, তার কাছ থেকে আবার ফির তারা যে কোনোভাবে লেয়াজু করে হোক এই আসামিকে তারা ছাইরা দেয়, মোল্লা এবং হলো আমিনুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, এই যদি হয় বর্তমান সমাজের প্রেক্ষাপট, তাহলে একবার ভেবে দেখুন তো
মাদক সহ আটকের পর কার জিম্মায় ছিল?
মাদক সহ আটকের পরে জিম্মায় ছিল এই সাবেক মেম্বার কালাম
আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি, দেশ আমাদের কোথায় যাচ্ছে, বর্তমান যুব সমাজ কোন দিকে যাচ্ছে।
থেকে নিয়ে আসছে
মোল্লা।
আসুন আমরা সকলে মিলে শক্ত হাতে মাদকের বিরুদ্ধে
আর ওই যে মাদক ব্যবসায়ীর একটা মোটরসাইকেল ছিল, এই মোটরসাইকেলটা কার?
মোটর সাইকেলটা আমাদের চৌকিদার আমিনুর চৌকিদারের কাছে আছে।
প্রতিবাদ গড়ে তুলি।
ঠিক আছে।
স্থানীয় সুশীল সমাজের তথ্য মতে, মাদক ব্যবসায়ীকে জনতা আটক করে ভূরুঙ্গামারী থানা পুলিশকে খবর দিলে ভূরুঙ্গামারী থানা পুলিশ ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় এবং পরিশেষে জানতে পারা যায় যে উক্ত মাদক ব্যবসায়ী এবং তার ব্যবহৃত মোটরসাইকেলটি সহ জনতার হাত থেকে উধাও। ঘটনাটি কোন দিকে যাচ্ছে আপনার কাছে প্রশ্ন, আপনি অবশ্যই সঠিক জবাবটুকু দিয়ে যাবেন।
নিয়ে এলো তুই আমাদেরকে ডাকলি না কে? আরাফাত নিয়ে গেল চলে, এই রঞ্জু নিয়ে গেল চলে, তুই আমাদের ডাকলি না কে? কেন এই আমরা তো আগা এটাই আছি।
এই নাটকগুলোর কারণে চর ভুরুঙ্গামারী আজকে এই
পিছনে পিছনে বাদ দিয়ে ওই ছাড়া দিল কেন? ওই ছাড়া দিছে।
এই মুহূর্তে জনসাধারণের মধ্যে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসলে কি ওই মাদক ব্যবসায়ী প্রকৃত মাদক ব্যবসায়ী কিনা, এবং সে প্রকৃত মাদক ব্যবসায়ী হলে আইনের কাছে সোপর্দ না করে তাকে ছেড়ে দেওয়া হলো কেন, এমনকি থানা পুলিশ পরবর্তী কী পদক্ষেপ নেয় দেখার অপেক্ষায়। সঙ্গে থাকুন, বিস্তারিত আবারও আসছে।
আমি পাইছি, ওকে আমরা বলছি, ওই অসহযোগিতা আসামি ছেড়ে দিছি।
হ্যাঁ, এটা
কয় না আমাকে, এটা আমরা সত্য কথা কই, মিথ্যা কথা কব না। এ রাজু, এ রাজু,
রাবু আছেন, রাবু আছে, রাবু দাঁড়া ছিল,
এ রাজু।